আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো এবং সুস্থ আছি। তো এই যে প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা আপনাদের ভাইয়া অনেক সকালে গেছে, যখন রাত্রে আসে তখনই আমাকে বলছিল যে মানে সাড়ে পাঁচটায় ডাক দিতে। তো সাড়ে পাঁচটা মানে কি আজান পড়ার একটু পরপরই, তো অনেকটা অন্ধকারই ছিল। তো একেবারে এক ঘুমে উঠে দেখি যে সাড়ে চারটা বাজে, তার এক ঘন্টা ছিল। তো তখন আর ঘুম হয়নি। তো আপনাদের ভাইয়াকে একবারে সাড়ে পাঁচটায় ডেকে দিয়ে তারপরে তারপর থেকে আর ঘুমই হয়নি। তো ও মানে আপনাদের ভাইয়া সাড়ে পাঁচটায় উঠছে, মানে রেডি হয়ে যাইতে যাইতে প্রায় ছয়টা ছয়টা মানে পাঁচটা পঞ্চান্নয় বাড়ির থেকে বের হয়েছে এমন সময়। তো তারপর থেকে আর ঘুম হয়নি, কারণ ও বাহিরে গেলে আমার অনেক টেনশন হয়, বুঝি না কি জন্য এমন হয়। আর গেছে হলো ঢাকাতে, কারণ মানুষের গাড়ি নিয়ে রাস্তায় বের হওয়া মনেই টেনশন, অনেকটা টেনশন হয়। তো আল্লাহর কাছে সবসময় কই যে আল্লাহ, তার তো এটা এখন রুজি রোজগারের ইয়ে, তো আল্লাহ যদি সহায় থাকে কপালে যেটা থাকবে সেটাই হবে, আল্লাহর হুকুম ছাড়া তো কোনো কিছু হয় না। তো আপনারাও সবাই দোয়া করবেন সহি সালামতে যেন ঘুরে আসতে পারে। আর এদিকে তানভীরকে নিয়ে অনেক টেনশন, কেন বুঝি না। তার তানভীরও হলো ওর বাবাকে ছাড়া থাকতে চায় না। আর আজকে আপনাদের ভাইয়া সারাদিনে মোটে তিনবার ফোন দিছে। ও মনে হয় বাইরে যায় আর ভালো লাগে না নাকি জানি না, ছেলের জন্য মানে একটু পর পরে তিনবার ফোন দিছে, তানভীর কোনে গেছে, স্কুলে গেছে কিনা, আবার স্কুল থেকে আসছে খাইছে কিনা, প্রাইভেটে গেছে তখন একবার দিছে। তো তিনবারের একবারও ছেলের সঙ্গে কথা হয় নাই। তো আস্তে আস্তে হয়তো বা রাতে একটা দুইটা এরকমই বাজবে, যেহেতু যখন প্রায় পাঁচটার মতো বাজে তখন ফোন দিচ্ছিল, মানে বিকেল পাঁচটা। তো বললো যে তো মানে তখন বৃষ্টি হইতেছিল ঢাকাতে, আবারও ফোন দিছে যে এদিকে বৃষ্টি হচ্ছে নাকি, খোঁজ খবর নিল। তো তারপরও মানে আমি জিগাইলাম যে রওনা দিছে নাকি ঢাকা থেকে, তো হয়তো আবার সন্ধ্যার পর দিবে আস্তে আস্তে রাত। ও যদি বলে যে দুইটা, তো মনে করেন যে সাড়ে তিনটা বাজবে, এরকম আমার অনুমান। তো বারবার এরকমই হয়, যখন রাত্রে বাড়ি থেকে আসে না, বাইরে থেকে বাড়িতে আসে তখন এরকমই হয়। তো সব কিছুই আল্লাহর হাতে ছেড়ে দিছি, যেহেতু এটা তার রোজগারের পথ, আল্লাহ নসিবে যা রাখবে তাই হবে। তো ওই যে তান্ন ব্যাটার স্কুলের টাইম হয়ে গেছে, সকাল সকাল রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। এদিকে ছায়ামনেও রেডি হচ্ছে, যাও নামো।
আসতে।
চুল তো আজ ভালো হলো না আসরানি, দেখি একটু আমি ঠিক করে দিই।
দাও ক্যাপটা নিয়ে আসি। ক্যাপটা নিয়ে হ্যাঁ না না আসি, হ্যাঁ নিয়ে আসি, নিয়ে আসি।
না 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 না, স্কুলের মধ্যে ক্যাপ পড়তে হয় না বাবা, না না
না না
ভালো লাগবে না, না যাও, আজকে অতটাই নাই। তা এখন শিনশিনে কেমন যেন একটা বাতাস টানতেছে, সকালবেলা থেকে একটু গরম কম, কিন্তু রোদ প্রচুর। রোদটা দেখে মনে হচ্ছে যে সকালবেলার রোদ। যাও হাঁটো,
তুমি দেখে কটা বাজে?
বাজে নয়টা, যাও আরামে যাই ধরতে পারবে না। এই যে দেখেন তান্নু বেটা গোসল করে লুঙ্গি পরতেছে। ও লুঙ্গি ভালোই পরতে পারে, মাঝে মাঝে আবার একটু খুলেও যায় নাকি বাপ।
হুম
লুঙ্গিটা পরে কিন্তু আমার ছেলেকে অনেক ভালো লাগে। তো আমি এখানে রান্না করতেছি, তো রান্নাঘরে বসছি ফ্যান নিয়ে। তো এই যে এখানে পিউলি মাছটা ভেজে নিছি, এখানে পিউলি মাছটা ভেজে নিছি।
আমাকে বাতাস হাওয়া দাও।
আর চুলাইতে হলো বোম্বার ডাটা বলে, আসতে দাও বাপ,
আস্তে আস্তে দিও।
ওদিক ঘোরা দাও, বাতাস লাগতেছে। তো এই বোম্বার ডাটাটা আমি ছোট ছোট করে কুচি করে কাটছি, তার সঙ্গে হলো আলু। তো যেমন ভাজি করে তেমনই সাধারণভাবে পেঁয়াজ রসুন মরিচ দিয়ে ভাজি করব। তো ভাজি করা যখন প্রায় হয়ে যাবে তখন ওর পারে মাছগুলো দিয়ে রাখবো। তো এভাবে ভাজি করলে কিন্তু অনেকটা টেস্ট লাগে। ভাজি না, বোম্বার ডাটা কিন্তু এভাবেই চচ্চড়ি করা হয়। তো কাঁচা মাখা দেওয়া হয়, তো আজকে আমি কাঁচা দেই নাই, মাছগুলো ভেজে দেব। তো হালকা পাতলা একটু নাড়াচাড়া করে দিলাম। এটা রান্না করতে বেশি সময় লাগে না। তো এই যে দেখেন এখানে ভাত রান্না করা অনেক আগে হয়েছে, প্রায় সাড়ে বারোটার সময় ভাত রান্না হয়েছে। আর তরকারির মানে মাছটা বড় হয়েছিল এই জন্য দেরি হয়েছে। তো এখানে আছে সেই বোম্বার ডাটা আর পিওলি মাছ দিয়ে রান্না করে ফেলছি। এখানে সেই রাত্রের একটু শাক ভাজা ছিল, তো শাক ভাজাটা ফ্রিজে ছিল, নষ্ট হয় নাই। আর এই যে এখানে সেই মসুরের ডাল আর পুঁই শাক, তার মধ্যে দুইটা আলু দিয়েছি ছায়ামনির জন্য, ও আবার একটু আলু পছন্দ করে। তো এই তো হচ্ছে আজকের মানে দুপুরের খাওয়া। আপনাদের ভাইয়া নাই, সে ভোর সাড়ে পাঁচটার সময় চলে গেছে ঢাকাতে। তো এখন খাবো শুধু আমি আর তান্নু বেটা। তো তান্নু বেটা অনেকক্ষণ ধরে মানে ভাত ভাত করতেছিল, তো ওকে আগে খাওয়াই দিব। ও একা একা হাত দিয়ে খাবে না, লুঙ্গি পরে বসে আছে, এই যে জামাই সাজছে, দুষ্টু ছাবাল জামা জামাই সাজছে। তো কি দিয়ে দেবো বলো, এটা দেবো না? ওর মধ্যে কিন্তু ডাল দেওয়া আছে, আমি জানতাম তানভীর ডাল দিয়েই বেশি পছন্দ করবে।
ডাল দি খালি খালি এটা দাও।
এই এটা মজা আছে বাবা, ডালের খুব স্বাদ। একটু আলু দিই, এই যে আরেকটা আলু দিয়ে, হ্যাঁ এই যে।
দাও।
তো আগে তান্নবেটাকে খাবাইনি। আসলে এমন পরিস্থিতির মধ্যে আমি পড়ছি, আমি কাউকে কিছু বলতেও পারি না, আবার বোঝাইতেও পারি না, একা একা খুব কষ্ট হয়। তার মধ্যেও মানে আমি যদি কাঁদতে না চাই তবুও আমার চোখ দিয়ে কেমন জানি পানি ঝরে, আমি বুঝতেও পারি না, আমার এতটা খারাপ লাগে। তো ভাবছি যে একা একা থাকার থেকে মাকে আসতে বলবো, মা দুই দিন আসবে, মানে এসে থাকলে দুই দিন থাকলে একটু ভালো লাগবে। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
স্বাদ না? আমি জানি। তো পুঁইয়ের শাক মসুর ডাল দিয়ে রান্না করলে কিংবা কালার ডাল দিয়ে রান্না করলে অনেকটা স্বাদ লাগে। তো এখনও ছায়ামণি স্কুল থেকে আসে নাই, আপনাদের ভাইয়া না থাকাতে সকালবেলা রান্নাও করি নাই, যেটুকু ভাত ছিল সেটুকু ডিম ভেঙে মানে ডিম দিয়ে ভাজি করে দিছিলাম। তো সেই ভাতটা খেয়েই তা ছায়ামণি তানভীর স্কুলে চলে গেছিল। তো স্কুল থেকে আসার পরে ওই ভাতে একটু ছিল, তানভীরকে খাওয়াইয়ে ঠান্ডা করে রাখছিলাম। তো যাই হোক, এখন আর মানে অনেকটা গরম, ফ্যান ফ্যান চলতেছে, শব্দ আসতে পারে। তো আগে তানভীরকে খাবাইনি, তারপরে পরের ভিডিওটা করা যাবে। তো এখন বিকেল টাইম, দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়েছিলাম। তো আপনাদের একটা জিনিস শেয়ার করা হয় নাই কালকে, মানে এই যে নেট দিয়ে ঘেরাটা ছিল, হাঁস মুরগি সব মরে যাওয়াতে এটা ভেঙে চুরে সব শেষ হয়ে গেছিল, এটা সারা হয়েছিল না। তো কালকে আমার শাশুড়ির হঠাৎ করে একটা হাঁস রোডে মানে রাস্তায় উঠছিল, তো ওখান থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সঙ্গে সঙ্গে মারা গেছে। তো এই জন্য আমি আর ছায়া মেলে যতটুকু পারি এটা আবারও ঠিক করছি। তো এখনও হাঁস বলতে এখনও আমার চারটা হাঁস আছে, তো এর মধ্যে হলো রাখার জন্য তো এটা আবার ঠিক করছি। আর মানে চিন্তা করছি যে আবার কিছুটা হাঁস মুরগি কিনবো, তো কিছুটা বাচ্চাও মানে ডিম বাতে দেওয়া হয়েছে, তো এই যে সব কিছু মেলায় আর কি এটা ঠিকঠাক করা হয়েছে। এই যে একটা আয় আয় করে ডাক দিছি না, একটা হাঁস চলেও আসছে। এই যে দেখেন, যে না আয় আয় করে ডাক দিছি আর সব এই যে আমার চারটা হাঁস, তো চারটাই চলে আসছে। আসলে এরা জানে যে আয় আয় করে ডাকলে খাইতে দিবে, খাবারের জন্য তাড়াতাড়ি চলেও আসে। যা হুম আয়।
আয়। তো এখন আপাতত এই চারটা হাঁসই আর বাসে। তো সবে মাত্র কিন্তু আসরের আজান দিছে, তো এর মধ্যে এরা সব খাওয়ার জন্য চলেও আসছে। তো খাওয়া শেষ হলেই কিন্তু সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে ঢুকে যাবে। এদের মানে কোনো তাড়া তাড়াও লাগে না, কিংবা ঘরে ওঠানোর জন্য ধরাও লাগে না, তো একা একাই চলে যায় ঘরে। যা যা, এই যে দেখেন এবার একাই উঠে চলে যাবে ঘরে। তো আজকের মতো হাঁসগুলো এখনই ঘরে তুলে দিলাম। এই যে এভাবে ইটগুলো সাজাই দিলে তো আর বের হতে পারে না। ছিল ইটগুলা মানে আস্তে আস্তে ইট ছিল, এগুলো আস্তে আস্তে ফেলাইতে ফেলাইতে সব ভেঙে গেছে। এই যে শেষ। তানভীরও প্রাইভেট পড়তে যায়, টুল নিয়ে যায় ও, মানে একটু ভুঁড়িওয়ালা মানুষ তো, সাপড়াই লিখতে পারে না, এই জন্য টুল নিয়ে যায়, ব্যাগ নিয়ে যায়, সাইকেল নিয়ে যায়, কত কি।
তুল দাও,
এবার দেও টুলটা আমার কাছেই দেও, চুলা ভাঙি যাবি।
দাঁড়াও, চুলাও ভাঙবি না,
ওইদিক ঘুরা থাও, এই সাইডে ঘুরা থাও, এই সাইডে ঘুরা থাও।
লাগবে না।